ভাবা যায় কাস্টমার আপু এবং ভাইয়ারা আমার উপর যে পরিমাণ বিশ্বাস রাখেন, আমি আমার উপরে নিজের উপরেও এতটা বিশ্বাস রাখতে পারি না। বিশ্বাস করেন, এই কেকটা অর্ডার দেওয়ার সময় যে আপু অর্ডার করেছিলেন, আপু ছবি পাঠানোর সাথে সাথে আমি বলেছিলাম যে এই কেক আমার দ্বারা সম্ভব না, আমি করতে পারবো না। কারণ এই কেকটা হচ্ছে আমার বসের কেক। হ্যাঁ, ওনার কেকটা শুধু করার স্বপ্নই, ওনার কাজ মানে সেম তো দূরের কথা, মানে ওনার কাজটা করার জন্য আমাদের অনেক সাহস লাগে। তো আপুকে আমি প্রথমেই না করে দিই যে এই কাজটা আমি করতে পারবো না, কিন্তু আপু বলেন যে না আপনি পারবেন, যেমনই হোক আপনি করে দেন, সমস্যা নাই, ডিজাইন নিয়ে ওনার কোনো প্যারা নাই, শুধু কেকের মাঝখানে যে লেখাগুলো থাকবে সেই লেখাগুলো যেন ঠিকঠাক থাকে। তো কি আর করার, তো আপু যখন সাহস করে বলেছিলেন যে আপনার কোনো টেনশন নাই, আপনার যেমন হবে করেন আর আপনি পারবেন, এই বিশ্বাস আছে। আপু যেহেতু আমার রিপিট কাস্টমার, বেশ কয়েকবার আমার কাছ থেকে কেক নিয়েছে, তো এই জন্য আর কি আপুকে না করতে পারি না। আর সবচাইতে বড় কথা, নতুন নতুন কাজ পেলে আমারও কিন্তু করতে ইচ্ছা করে, কিন্তু কিছু কিছু কাজ থাকে না যেগুলো হচ্ছে যে মনে হয় যে আমি ভালো ফিনিশিং আনতে পারবো না, কেকটার হচ্ছে যে মানে আত্মার মাগফিরাত করে দিব আমি, তো সেই কেকটা আসলে নিতে ইচ্ছা করে না, হ্যাঁ, যে এত সুন্দর একটা কেক আমি করার পর এটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আপুর সাহসেই হচ্ছে যে এই কেকটা হচ্ছে অর্ডার নেওয়া। ডিজাইনটা কি সেটা হচ্ছে একটু পরেই হচ্ছে দেখতে পারবেন। ওই কেকটার জন্য আর কি, এটা 1 পাউন্ডের মধ্যেই কেক ছিল, তবে আমি 7 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম যেন হচ্ছে একটু বড় হয়, যেহেতু মাঝখানে অনেক লেখা থাকবে আর আমার লেখাও তো একদমই ভালো না। তবে আমি চেষ্টা করছি আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায়। অনেকেই আছেন কিন্তু আমার পেজে, আমি জানি যে আমার ভুলগুলো ধরার জন্য বসে থাকেন, এমনিতে আপনারা কমেন্টস করেন না, কিন্তু আমার একটু ভুল যদি পান তাহলে সাথে সাথে আপনারা হুমড়ি খেয়ে পড়েন। কিন্তু আমি জানি এই 100 জনের মধ্যে 2 জন এরকম থাকলেও 98 জনই আমাকে অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট করেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া তো এগোনো একদমই সম্ভব না। তো এই যে কথা বলতে বলতে আমি কেকটা ফিনিশিং দিয়ে নিচে কিন্তু একদম ছোট সাইজের স্টার নজেল, এটার নাম্বার হচ্ছে ছিল মেবি 15, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, সেই নজেল দিয়ে আমি নিচেও বর্ডার ডিজাইন করে নিলাম, উপরেও হচ্ছে ডিজাইন করে নিলাম। এই কেকটা কার জানেন? এই কেকটা হচ্ছে নিতু আপুর একটা কেকের ডিজাইন দেখে করা। তো দেখেন ওনার কাজ আসলে আমার দ্বারা সম্ভব না, আর আমি ওনার মতো করতেও পারি নাই, তবে ওনার লেখাগুলো আমি কপি করেছি। এইটা হচ্ছে কথা যে ওনার লেখাটা আমি কপি করেছি, দেখে দেখে আমি পুরো সেম লিখেছি, তবে আমার লেখা যেরকম আমি সেরকমই লিখেছি। ওনার লেখা এত সুন্দর আর কাজ এত সুন্দর, সবাই সেটা আমরা জানি। ওনার কাজের কি কথা আর কি বলবো, আমারটাই আমি বলি, আমার কাজ যদিও তার মতো কিছুই হয় নাই, তবে আমি সাহস করে আর কি করতে পেরেছি। আর যার জন্য করেছি সে ভীষণ পছন্দ করেছে। এই কেক করতে যে অনেক অভিজ্ঞতা হয়েছে আমার, খুব একটা বেশি সময় লেগেছে, আবার লাগেও নি এরকম, যতটা আমি আশা করেছিলাম তার চেয়ে কম সময়ের মধ্যেই করতে পেরেছিলাম। তো আপু যেহেতু বলেছিলেন ডিজাইন নিয়ে কোনো সমস্যা নাই, শুধু মাঝখানে লেখাগুলো যেন আমি লিখে দেই, তাই আর কি লেখাগুলো আমি লিখে দেওয়ার পর সাইডে যেহেতু অনেক জায়গা ছিল তাই আমি নিজের মতো করে কিছু ফ্লাওয়ার আর্ট করে দিলাম। আসলে ফ্লাওয়ার আর্ট করে দেওয়ার পরে সাইডেও যেহেতু একটু ফাঁকা লাগছিল তো সাইডেও আমি কিছু ফ্লাওয়ার আর্ট করে দিই। তো এইরকম আসলে দেখতে বেশি ভালো লাগছিল। পার্সোনালি আমার অনেক ভালো লেগেছে এবং যার জন্য আমি রেডি করেছিলাম আপুও অনেক বেশি পছন্দ করেছেন। তো এরকম নতুন নতুন কাজ পেলে কিন্তু করতে ভালোই লাগে। আর কাস্টমার আপু ভাইয়েরা যদি একটু আন্তরিক হয়, আমাদেরকে সহযোগিতা করে, তাহলে তাদের কাজগুলো করা আমাদের জন্য যতটা সহজ হয়ে যায়। আর আমরা সবটা কেকেই আমরা আমাদের একদম 100% দিয়েই তা ডিজাইনটা ফুটিয়ে তোলার চেষ্টা করি। তারপরেও তো এগুলো আর্ট, তাই না? এক একজনের হাতের কাজ এক এক রকম, এটা তো আপনাকে মানতেই হবে। আর আপনি কখনোই কোনো কাজই 100% সেম পাবেন না, নিজের হাতের কাজও তো 100% সেম হয় না। সবসময় আপনি যে ডিজাইনটা পাঠাবেন 85% আপনি আশা রাখতে পারেন।